দর্শক, আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তেজগাঁও সরকারি তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল করছে, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে একটি বিষয় বলে রাখতে চাই যে কিছুক্ষণ আগে যে তেজগাঁও কলেজে কিন্তু এনসিপিদের উপর যে ছাত্রদলের একটি হামলার অভিযোগ তারা এনেছে। দর্শক, সেই হামলার প্রতিবাদে তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ করছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছে আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনাদেরকে একটি বিষয় বলে রাখতে চাই যে সেই আজকের যে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেই সরকারি কলেজের উপরে ছাত্র দলের যে পরিকল্পিত হামলা, সেই হামলার প্রতিবাদে তারা কিন্তু এখানে তেজগাঁও যে এনসিপি, তারা কিন্তু এখানে বিক্ষোভ সমাবেশ করছে, সংবাদ সম্মেলন এবং বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছে আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আজকের সংবাদ সম্মেলন।
আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আজকের যে এই যে তেজগাঁও কলেজের যে সংবাদ সম্মেলন এই এবং যে বিক্ষোভ মিছিল, সেই সংবাদ সম্মেলন থেকে তারা কিন্তু অভিযোগ করছে যে তাদের উপরে ছাত্রদল পরিকল্পিতভাবে তাদের উপরে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছে আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখতে চাই যে সেই প্রতিবাদ মিছিলটি তারা কিন্তু করছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সমাজের অ্যাকশন, আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। আমার ভাইয়ের হামলা কেন?
দর্শক, আপনাদেরকে যদি একটু বলে, শিক্ষার্থীদের উপরে ছাত্রদলের পরিকল্পিত হামলার অভিযোগ কিন্তু তুলছে এনসিপি। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছি, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah.
হবে বলে তারা আশাবাদী, কিন্তু দেখা যাচ্ছে যে আজকে আবারও একটি স্বৈরাচারের বর্বর পরিকল্পিত হামলা থেকে প্রমাণ করে বলে তারা মনে করে। দর্শক দেখতে পাচ্ছেন, তারা জানিয়েছে এই ধরনের হামলা, বর্বর হামলা এই জাতির জন্য লজ্জাজনক।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে তেজগাঁও সরকারি কলেজের উপরে যে ছাত্রদলের যে হামলা, সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা সংবাদ সম্মেলন করছে। সংবাদ সম্মেলন শেষে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছে আমি SM Abdullah. সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে একটু বলে রাখতে চাই, সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে একটু বলে রাখতে চাই যে আজ কিন্তু এই তেজগাঁও সরকারি কলেজে যে ছাত্রদল তাদের উপরে হামলা করেছে, সেই অভিযোগ কিন্তু তারা এই সংবাদ সম্মেলন থেকে করেছে এবং সেই সংবাদ সম্মেলনের পরে তারা কিন্তু মিছিল করছে। সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah.
তেজগাঁও হবে না, চাঁদাবাজের ঠিকানা। তেজগাঁও হবে না, চাঁদাবাজের ঠিকানা। এই আমার সোনার বাংলা, চাঁদাবাজের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলা, এই সন্ত্রাসীদের ঠাঁই নাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই তেজগাঁও সরকারি কলেজে যে শিক্ষার্থীদের উপরে ছাত্রদলের যে বর্বরিত হামলা, পরিকল্পিত যে হামলা, সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা সংবাদ সম্মেলন শেষে বিক্ষোভ মিছিল করছে। সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু ইতিমধ্যে সেই তেজগাঁও কলেজ ঘুরে কিন্তু শেরেবাংলা নগর পর্যন্ত এসেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, একটি বিষয় বলে রাখতে চাই যে তারা অভিযোগ
বিক্ষোভ মিছিল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তেজগাঁও সরকারি কলেজের যে শিক্ষার্থীদের উপরে ছাত্রদলের যে বর্বরিত প্রকল্পিত সন্ত্রাসী হামলা, সেই হামলার প্রতিবাদে কিন্তু সংবাদ সম্মেলন শেষে বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মিছিল তেজগাঁও সরকারি কলেজ সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah.
তেজগাঁর মাটি এনসিপির ঘাঁটি, তেজগাঁর মাটি এনসিপির ঘাঁটি। ইনকিলাব, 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 ইনকিলাব।
দর্শক, আপনাদেরকে বলে রাখতে চাই যে আজকের যেই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা ইতিমধ্যে করছে। তারা একটি সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলন থেকে তারা অভিযোগ করছে যে তাদের উপরে, এনসিপির উপরে যে ছাত্রদল তারা হামলা করেছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে বলে রাখতে চাই যে আজ সকাল থেকে কিন্তু এখানে ছাত্রদল এবং এনসিপি তারা কিন্তু একটি অবস্থান নিয়েছিল। তাদের সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে কিন্তু ছাত্রদল তাদের উপর হামলা করেছে, সেই অভিযোগটি কিন্তু তারা করছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। বাংলা কি তোর বাপ দাদার? এই দেশ আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। চালো রে চালো। আগুন জ্বালো। চাঁদাবাজের গদিতে।
চাঁদাবাজের গদিতে।
দিয়েছি তো। কোনো দল আছে?